আজ মঙ্গলবার 6 মে দৈনিক আমাদের সময়। সুপারিশ দ্রুত বাস্তবায়নের নির্দেশ প্রধান উপদেষ্টার। প্রাথমিক চিকিৎসা ফ্রি, রোগী দেখতে হবে 10 মিনিট। রইস হত্যার প্রতিবাদ, চট্টগ্রামে অবরোধ, পুলিশের সঙ্গে সংঘর্ষ, আটক 10। এপ্রিলে মূল্যস্ফীতি কমেছে। হাসানাতের গাড়িতে হামলার ঘটনায় মামলা, গ্রেপ্তার 54। গভীর রাতে বাসায় লুটপাট ও চাঁদা দাবি, কলাবাগান থানার ওসি ও 2 এসআই সাসপেন্ড। কসবা সীমান্ত, বিএসএফের গুলি, বাংলাদেশি তরুণ নিহত। প্রধান উপদেষ্টাকে মাত্তেও, বাংলাদেশ থেকে আরও কর্মী নিতে আগ্রহী ইতালি। এজেন্সির অবহেলায় বিড়ম্বনায় হজযাত্রীরা, বিব্রত ধর্ম মন্ত্রণালয়। 21 মে থেকে ট্রেনের ঈদযাত্রার টিকিট। মিয়ানমার বিজিবি ও সেনাসহ 34 নাগরিক ফেরত যাচ্ছে বুধবার। জাপানি বিনিয়োগকারীর সঙ্গে প্রতারণা, কারখানা স্থাপনের জমি, অফিস স্পেস ও গাড়ি নিয়ে জালিয়াতি।